বাস্তব প্রমাণ দেখেন না, যারা চিল্লার মেহনত করে, 3 দিনের মেহনত করে, ইজতেমার মেহনত করে, জোর করে ধরে যদি 3 দিনের জন্য ইজতেমায় নিয়ে যায়, ওই ব্যক্তিরা 3 দিনে তার আমল ইমান পরিবর্তন করে একজন আল্লাহওয়ালা মুত্তাকি হয়ে যায়। জোরে কোন ঠিক কি ঠিক না? ওই বরিশালের চরমোনাই ময়দানে যারা যায়, 3 দিনের মেহনত যদি করে, ইমান আমল পরিবর্তন হয়ে যায়। বাস্তব ঘটনা, কিশোরগঞ্জের একজন জটাওয়ালা পিসাব লাল সালু, শরীরের মধ্যে লাল জামা পরে বাবার দরবারে যাবে, রাস্তা ভুলে গেছে, যেই লঞ্চে উঠার কথা ছিল লঞ্চটা মিস করে বরিশালের লঞ্চে উঠে গেছে। বরিশালের লঞ্চে যখন উঠে গেছে, গিয়ে দেখে সব মৌলবাদী, সব মোল্লার দল, সব পাগড়িওয়ালা, পাঞ্জাবিওয়ালা, দাড়িওয়ালা, সব এই লঞ্চের ভিতরে। যখন ভুল করে উঠে গেছে, সাথে সাথে লঞ্চটা ছেড়ে দিছে। লঞ্চের ভিতরে যত মোল্লা ছিল, পাগড়িওয়ালা ছিল, মেহনত করা শুরু করে দিয়েছে। পিসাবরে এমন মেহনত শুরু করেছে, মেহনত কইরা কইরা ওই পিসাবরে লইয়া গেছে বরিশাল চরমোনাই। নিজের টাকা খরচ করে ওই মৌলবাদীরা, মোল্লার গোষ্ঠীরা বরিশালের চরমোনাইর মধ্যে 3 দিন তাকে রেখে দিয়েছে, এমন ভাবে মেহনত চালাইছে। আল্লাহর কসম করে বলি, ওই জটাওয়ালা পীর সাহেব এমন মেহনত করার পরিবর্তে বদলে ওই 3 দিন থাকার কারণে ওই ব্যক্তি জট ছেড়ে দিয়া সমস্ত দাড়ি মুসকামাইয়া লাল সালু শরীর থেকে পালাইয়া পাঞ্জাবি পাগড়ি পরে একজন মুত্তাকি পরহেজগার বান্দা হয়ে গেছে। মুসলমান ভাইয়েরা আমার, বন্ধু নির্ধারণ করার জন্য কিছু গুণ আছে, ওই গুণটা অবলম্বন করতে হবে। ভালো মানুষের সাথে বন্ধুত্ব করলে আপনিও ভালো হবেন, খারাপ মানুষের সাথে বন্ধুত্ব থাকলে আপনিও খারাপ হবেন। আল্লাহওয়ালার সাথে বন্ধুত্ব করলে আল্লাহওয়ালা হয়, গাঞ্জাওয়ালার সাথে বন্ধুত্ব করলে গাঞ্জাওয়ালা হয়। জুড়ে কোন ঠিক কি ঠিক না? চুরি বাটপারি সাফাবাজদের সাথে যদি বন্ধুত্ব স্থাপন করে, সেও চুরি বাটপারি সাফাবাজি সব টিকে যায়। স্বৈরাচারের সাথে যদি বন্ধুত্ব করে, সেও স্বৈরাচার হয়ে যায়। নাস্তিক বেঈমান মুশরিকদের সাথে যদি বন্ধুত্ব করে, সেও নাস্তিক মুশরিক হয়ে যায়। জুড়ে কোন ঠিক কি ঠিক না? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। ও দুনিয়ার মানুষেরা, ইহুদি বেঈমানদেরকে, মুশরিকদেরকে তোমরা বন্ধু বানাবা না। কারণটা হলো, তুমি যদি নাস্তিকের সাথে বন্ধুত্ব স্থাপন করো, মুশরিকের সাথে যদি বন্ধুত্ব স্থাপন করো, তাহলে তোমাকেও নাস্তিক বানায় দেবে, তোমাকেও মুশরিক বানায় দেবে। কিন্তু আমাদের অবস্থা হলো এমন, যত নাস্তিক বেঈমান আছে যত মুশরিক আছে ওই মুশরিকদেরকে বন্ধু বানাই, ওই মুশরিকদের চাল চলন আমরা অনুসরণ করি। মুশরিকরা যেইভাবে চুল কাটিং করে ওইভাবে চুল কাটিং করি, মুশরিকরা যেইভাবে চলাচল করে সেও এইভাবে চালচলন শিখে গেছে, মুশরিকরা যেইভাবে কথাবার্তা বলে সেও এইভাবে কথাবার্তা শিখে গেছে। এক সময় দেখা যায় মুশরিকরা বেঈমানরা কোরআনের মাহফিলে বাধা দেয়, সে মুসলমান হয়েও নামধারী মুসলমান, সেও কোরআনের মাহফিলে বাধা দেয়। মুশরিকরা আলেম ওলামাদেরকে দেখতে পারে না, কোরআনের বাণী শুনতে পারে না, কোরআনের উপর হস্তক্ষেপ করে আলেম ওলামাদেরকে মারধর করে। দেখা যাইতেছে মুশরিকদের সাথে চলতে চলতে, স্বৈরাচারদের সাথে চলতে চলতে ওই নামধারী মুসলমান নাস্তিকের মতো হয়ে গেছে, মুশরিকদের মতো হয়ে গেছে, কোরআনের উপর হস্তক্ষেপ চালায়, আলেম ওলামাদের উপর নির্যাতন করে, কোরআনের আইন দুনিয়া থেকে মিটাইয়া দেওয়ার জন্য ষড়যন্ত্র করে। কি করে না মানুষেরা? এমন একটা দিন সকলের সামনে হাজির হবে, কিয়ামতের ভয়াবহ দিন, কঠিন দিন। ওই দিন আসার পূর্বে তোমরা নামাজ কায়েম করো, গোপনে এবং প্রকাশ্যে দান করে আসো, কারণ কিয়ামতের ময়দানে যেই কিয়ামত শুরু হয়ে গেলে সেই দিন কোনো দান করা চলবে না, ইবাদত করলেও কোনো কাজ হবে না, সেই দিন ব্যবসা বাণিজ্য কোনো উপকারে আসবে না, ব্যবসার কোনো পন্থা অবলম্বন করতে পারবে না। দুনিয়াতে যে বন্ধু বান্ধব আছে ওই বন্ধু বান্ধব কিয়ামতের মাঠে কোনো কাজে আসবে না। সর্বপ্রথম আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন নামাজের কথা উল্লেখ করেছেন। কারণটা হলো নামাজ ইবাদতের মধ্যে সবচাইতে বড় ইবাদত হলো নামাজ। ওই নামাজের চাইতে বড় কোনো ইবাদত নাই, যেই নামাজের মাধ্যমে বান্দা এবং আল্লাহর সাথে মিলিত হয়ে যায়, কাছাকাছি পর্যায়ে চলে আসে। হাদিসের কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে, বান্দা যখন সেজদা দেয় ওই সেজদাটা জমিনে পড়ে না, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি কদমের মধ্যে পড়ে যায়। মুসলমান ভাইয়েরা আমার, নামাজ পড়লে আল্লাহর সাথে কথা বলা হয়। যারা নামাজ পড়ে নামাজের মধ্যে কোরআন তেলাওয়াত আছে না নাই? জোরে কথা বলে। কোরআন তেলাওয়াত করলে কোরআনটা হলো আল্লাহ তাআলার কালাম। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন এটা হলো কালামুল্লাহ, আল্লাহর কালাম, যেটা হলো আল্লাহর কথা। ও নামাজের মধ্যে যখন কোরআন তেলাওয়াত করা হয় ওই বান্দার সাথে কথা বলার জন্য আল্লাহ তৈরি হয়ে যান। বান্দা যখন কোরআন তেলাওয়াত করে ওই আয়াতের ফাঁকে ফাঁকে আল্লাহ রব্বুল আলামিন বান্দার কথার জবাব দিয়ে দেন। নামাজের মধ্যে বান্দা যা তেলাওয়াত করে হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলেন, ও দুনিয়ার মানুষেরা, জুইয়িনুল কুরআন, তোমরা কোরআনকে সুন্দর সুরে সমস্বরে তেলাওয়াত করো। কারণটা হলো বান্দা যখন সুন্দর সুরে কোরআন তেলাওয়াত করে, মহান আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার তেলাওয়াত মনোযোগ সহকারে শুনতে থাকে।
আল্লাহ রাসূল বলেন, তোমরা কোরআনের তেলাওয়াতকে সুন্দর করো, যত সুন্দর করবে আল্লাহ তাআলা তত মনোযোগ দিয়ে ওই তেলাওয়াতটা শুনেন। যেমন ভাবে কোনো গায়িকা যদি সুর দইরা ডং বং দরাইয়া গান গায়, কিন্তু পাগলা ভক্ত আছে না, কথা বলেন না কেন? পাগলা ভক্তরা মনোযোগ দিয়ে গান শুনে, আবার গানের ইশকে তালে তালে নাচেও, আছে না নাই? আল্লাহ রাসূল বলেন, গায়িকার গান যেইভাবে মানুষ শ্রবণ করে মনোযোগ দিয়া, একটা ইশক জন্মে। আল্লাহ রাসূল বলেন, বান্দার তেলাওয়াত যত সুন্দর হবে আল্লাহ রাব্বুল আলামিন তত মনোযোগ দিয়ে তার তেলাওয়াত শ্রবণ করেন। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য নামাজের মধ্যে যে তেলাওয়াত করবে, যার তেলাওয়াত যত সুন্দর, আল্লাহ রব্বুল আলামিন ওই তেলাওয়াতগুলা মনোযোগ দিয়ে শ্রবণ করেন। বান্দা যখন নামাজের মধ্যে তেলাওয়াত করে কোনো কিছু চায়, আল্লাহ রব্বুল আলামিন ডাক দেওয়ান, বান্দারে যা কিছু চেয়েছো আমি আল্লাহ সব শুনেছি, ওয়াদা দিলাম রে মহান আল্লাহ রব্বুল আলামিন, তোর যত কিছু চাওয়া পাওয়া আছে সমস্ত চাওয়া পাওয়া কবুল করে নিয়েছি। আল্লাহ বলেন, যা চেয়েছো সব কবুল করলাম, দুনিয়ার জন্য অথবা আখিরাতের জন্য। হয়তো তোমাকে দুনিয়াতে দিব, না হয় আখিরাতে দিব। মুসলমান ভাইয়েরা আমার, নামাজ এমন একটা বড় ইবাদত। মেডিকেল সায়েন্সের দিকে যদি যান, চিকিৎসা বিজ্ঞানের দিকে যদি যান, তাহলে গবেষকগণ চিকিৎসকগণ বলে, মানুষ যে ফজরের সময় উঠে, যে ফজরের নামাজ পড়ে 4 রাকাত, এই নামাজের মতো বড় ব্যায়াম আর কোনো নাই। যত মানুষ যত ব্যায়াম করে, সকালবেলা ফজরের আজান হওয়ার সাথে সাথে ঘর থেকে বের হয়ে ব্যায়ামের জন্য হাঁটাহাঁটি করে, হাত পাও নাড়ায়, বিভিন্ন ধরনের ব্যায়াম করে, কারণ তার হলো ডায়াবেটিস, তার বিভিন্ন সমস্যা, হাত পায়ের রক্ত সচলভাবে চলে না, অচল হয়ে যায়, মাঝে মাঝে নার্ভগুলো বন্ধ হয়ে যায়। এইগুলো সচল রাখতে ডাক্তার পরামর্শ দেয় সকালবেলা হাঁটতে। এই জন্যে দেখেন না, সকালবেলা ফজরের পরে জোরে জোরে রাস্তার মধ্যে মানুষ হাঁটতে থাকে বিভিন্ন রোগ থেকে বাঁচার জন্যে। অনেক সময় যদি মানুষ যাদেরকে ডাক্তার পরামর্শ দেয় হাঁটার জন্যে, একদিন যদি না হাঁটে ব্যথার জন্য আর বসতে পারে না, আসে না নাই? ওই মেডিকেল তার গবেষণা করে বলে, ফজরের রক্ত ফজরের সময় ঘুম থেকে উঠে 5 ঘন্টা 7 ঘন্টা ঘুম থেকে উঠে 2 রাকাত 4 রাকাত যে নামাজ পড়ে, ফজরের নামাজ আদায় করে নিল, এটা এমন একটা ব্যায়াম, পৃথিবীর যত ব্যায়াম আছে সমস্ত ব্যায়াম যদি করা হয় তাহলে 4 রাকাত নামাজের মধ্যে যে ফায়দা হয়েছে এটা কোনোদিন ওই ফায়দা নিয়ে আসা সম্ভব না।
এই 4 রাকাত নামাজের মধ্যে যে ফায়দাটা হইছে বান্দা শরীরে, যত ব্যায়াম আছে সমস্ত ব্যায়াম কইরেও ওই ফায়দা হাসিল করা সম্ভব না। আর যদি নামাজ পড়ে, এটা হলো শারীরিকভাবে আল্লাহ রাব্বুল আলামিন যে ইবাদত আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, বিভিন্ন বড় বড় কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে, বৃদ্ধ হলে মানুষ বাঁকা হয়ে যায়, হয় কি হয় না? যুবক বয়সে যদি ওই বান্দারা সঠিকভাবে নামাজ পড়ে, বৃদ্ধ হলে তার মেরুদণ্ডের হাড় বাঁকা হবে না, কারণ ব্যায়াম করে অভ্যস্ত হয়ে গেছে, ওই হাড়টা আর বাঁকা হবে না। নামাজ পড়লে একটা শরীরের মধ্যে শান্তি লাগে, একটা প্রশান্তি অনুভব হয়। যারা নামাজ পড়ে আর যারা নামাজ পড়ে না তাদের মধ্যে পার্থক্যটা এরকম, তাদের চেহারার দিকে চাইলে একজন নামাজি বান্দা তার চেহারা যদি শত কালো যদি হয়, তাকায় দেখবেন তার চেহারার মধ্যে নূর বাসে। আর বেনামাজি যদি যত বড় সুন্দর হয়, সে যত বৃদ্ধ হতে থাকে তার চেহারা তত ভয়ঙ্কর হতে থাকে, আছে না নাই? নামাজি ব্যক্তি যদি কালো হয়, সে বৃদ্ধ হইলে চেহারা তো মানুষের এমনি ভয়ঙ্কর হয়, কিন্তু নামাজি ব্যক্তি তার চেহারার দিকে চাইলে বোঝা যায় নূর বাসতেছে, এটা আলো বাসতেছে। আর বেনামাজি সে যদি ফর্সা হয়, সুন্দর হয়, চেহারা দেখলে বোধ হয় ফেরাউনের মতো লাগে, আছে না নাই? আপনারা আবার কষ্ট নিয়েন না, বাস্তব যেটা বলছি আপনারা দেখেন, মিলাই দেখেন। মুসলমান ভাইয়েরা আমার, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম নামাজের কথা বলেছেন। সর্বপ্রথম নামাজের কথা কেন বলেছেন? আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেন, ও মুসলমান, মুমিন এবং মুশরিকের মধ্যে পার্থক্য হলো নামাজ। বাইনাল মুমিনি ওয়াল মুশরিকি আস-সালাত। মুসলমান এবং মুশরিক, মুসলমান এবং বেঈমানদের মধ্যে পার্থক্যটাই হলো নামাজ। যারা নামাজ পড়ে তাদেরকে মুমিন বলা হয়েছে, আর মুশরিকরা কোনোদিন নামাজ পড়ে না। আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেন, ও দুনিয়ার মানুষ, যারা আজান শুনলে মসজিদে আসে, যাদেরকে মসজিদে পাওয়া যায়, পাঁচ ওয়াক্ত নামাজ যারা মসজিদে এসে আদায় করে, ও দুনিয়ার মানুষেরা, তাদেরকে ইমানদার বলে সার্টিফিকেট দিও। যদি দেখো কোনো মানুষ মসজিদে আসা যাওয়া করে, আল্লাহ রাসূল বলেন তাদেরকে ইমানদার বলে সাক্ষী দিও, কারণ তারা হলো দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ মানুষ, দুনিয়ার মধ্যে সবচাইতে ভালো মানুষ। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, মান তারাকা সালাতা ফাকাদ কাফার। যেই ব্যক্তি নামাজ আদায় করে না সেই ব্যক্তি কুফরি করলো। কারণ মুশরিকরা নামাজ পড়ে না, আর যেই ব্যক্তি নামাজ ছেড়ে দেয় মুশরিকদের মতোই তো হয়ে গেল। এই জন্য আল্লাহ রাসূল বলেন, যেই ব্যক্তি নামাজ পড়ে না তারা মুশরিকদের মতো কুফরি করলো। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের কঠিন ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। সর্বপ্রথম আর কোনো কিছুর হিসাব নেওয়া হবে না। সর্বপ্রথম জিজ্ঞাসা করে, বান্দারে নামাজ পড়ছো নি, কয় ওয়াক্ত নামাজ পড়েছো, কিভাবে নামাজ আদায় করেছো, নামাজটা কিভাবে আদায় হয়েছে, নামাজের মধ্যে কোরআন তেলাওয়াত সহি ছিল কিনা, নামাজের মধ্যে তাসবিহ তাহলিল সহি ছিল কিনা, ওই নামাজের মধ্যে প্রতিটা আরকান রুকনগুলো সহি শুদ্ধভাবে আদায় হয়েছে কিনা। ও মুসলমান, আমরা যদি নামাজের দিকে তাকাই, দেখা যাইতেছে আমাদের নামাজকে পঙ্গু বানাইয়া পঙ্গু হসপিটালের মধ্যে ভর্তি করে দিছি, আছে না নাই? নামাজের এই অবস্থা। কারণটা হলো, যখন বয়স ছিল, ওই বয়স যেই সময় আমাদের ছিল পর্যাপ্ত বয়স, যেই সময় কোরআন শিক্ষা করা বয়স থাকে, যেই সময় তাসবিহ তাহলিল শিক্ষা করার বয়স থাকে, যেই সময় ওই দিনই প্রতিটা বিষয় হুকুম আহকাম হালাল হারাম শিক্ষা করার বয়স থাকে, সেই সময় আকাম কুকাম করে কাটাইছে। আর যখন বৃদ্ধ হয়ে গেছে, শরীর চলে না, হাত চলে না, পা চলে না, তখন মসজিদের কোনার মধ্যে একটা চেয়ার নিয়ে বসে যায়, আছে না নাই? সেই সময় মসজিদে এসে চেয়ারম্যান সাজে, এই নামাজে কোনো কাজ হবে না। মুসলমান ভাইয়েরা আমার, আজকে যদি তাকায় দেখেন, প্রতিটা মসজিদের মধ্যে যদি শতকরা 95% মুসল্লিদেরকে যদি যাচাই করা হয়, একজনের নামাজও দেখবেন সঠিক হবে না। কথা বলেন না কেন? সারা বাংলাদেশের 90% মসজিদ কমিটিকে যদি রিচার্জ করা হয়, দেখবেন 90% মসজিদ কমিটিরই নামাজ ঠিক নাই। এই কথা বললে তো আপনারা রাগ করবেন। 90% বললাম, তার থেকে আরো বেশি হতে পারে। 90% মসজিদ কমিটির এই নামাজ ঠিক নাই, তারা আবার হুজুরদেরকে এসে জ্ঞান দেয়, হুজুর এইভাবে চলবেন, এইভাবে করবেন, এইভাবে করবেন, এটা হবে না, এটা হবে না, এই কথা বললে হবে না, এইভাবে বয়ান করলে চলবে না। এক মিনিট আগ পিছ হইলে হুজুরদেরকে জ্ঞান দিতে থাকে। ও মুসলমান, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন জানাই দিয়েছেন, যারা মসজিদ কমিটিতে থাকবে তারা নামাজ পড়ানোর যোগ্যতা হতে হবে। যারা নামাজ পড়ানোর যোগ্যতা থাকে ওই মানুষগুলোকে মসজিদ কমিটিতে স্থান দিতে হবে। কিন্তু আমরা মসজিদ কমিটিতে স্থান দিই সুদখোর, ঘুষখোর, যারা একে অপরের মাল 60 টাকাইতে পারে ওই রকম লোকদেরকে, যার দাপট বেশি দেখা যায় এরকম মানুষদেরকে। আর মুসলমান ভাইয়ের আমার, যেটা বলতেছিলাম, এই জন্যে আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল আলামিন বলেন, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রব্বুল আলামিন যে হিসাবটা নেবেন সেই সময় হিসাবটা নেবেন নামাজে। আল্লাহর নবী বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহি আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ।
বান্দারে, কিয়ামতের মাঠে তোকে জিজ্ঞাসা করবে তোমার নামাজটা কতটুকু সঠিক হয়েছিল। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন জানাই দেন, ও দুনিয়ার মানুষেরা, কিয়ামত আসার আগে আগে তোমার নামাজটাকে কায়েম করে আসো। কারণটা হলো কিয়ামত শুরু হয়ে গেলে সেই দিন তোমার কোনো আমল কোনো কাজে আসবে না, কোনো ইবাদত তোমার কোনো কাজে আসবে না। আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর নবী বলেন, কিয়ামত কখন শুরু হবে? যেই ব্যক্তি মারা যায়, মাম্মাতা ফাকাদ কামাত কিয়ামাতুহু। আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেন, যারা মারা যায়, যে সময় মারা গেল তার কিয়ামত সাথে সাথে শুরু হয়ে গেল। এটাকে বলা হয় কিয়ামতে সুগরা, ছোট কিয়ামত। আর বড় কিয়ামত যখন ইসরাফিল সিংহা ফুৎকার দিবেন তখন বড় কিয়ামত শুরু হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, তোমার মৃত্যু আসার আগে আগে নামাজ কায়েম করে ঈমানটাকে সংশোধন করে আসো। 2 নম্বর, ওয়ায়ুনফিকু মিম্মা রাযাকনাহুম, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে যে রিজিক দান করেছি ওই রিজিক থেকে দান করে আসো। আল্লাহর নবী বিশ্ব নবী হাদিসের মধ্যে বলেন, ও সাহাবীরা, তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচো দানের মাধ্যমে। যদি একটা খেজুর পরিমাণ তৌফিক হয়, ওই খেজুরের বিচি পরিমাণও যদি তৌফিক হয়, ওই খেজুরের দানা পরিমাণ দান করে জাহান্নামের আগুন থেকে তোমার শরীরটাকে বাঁচাও। যেই জায়গার মধ্যে প্রকাশ্যে দান হবে ওই জায়গায় প্রকাশ্যে দান করতে হবে, যেই জায়গায় গোপনে দান করা হবে সিররাও ওয়া আলানিয়া, সেই জায়গার মধ্যে গোপনে দান করবে। কেন রে ভাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মিন ক্বাবলি আইয়াতিয়া ইয়াউমুল লা বাইউন ফীহি ওয়ালা খিলাল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই দিন যখন এসে যাবে সেই দিন তোমার কোনো ব্যবসা বাণিজ্য কাজে আসবে না, এবং সেই দিন তোমার কোনো বন্ধু বান্ধব তোমার কোনো উপকারে আসবে না। বন্ধু বান্ধব উপকারে কিয়ামতের মাঠে আসতো, দুনিয়াতেই তো বন্ধু বান্ধব উপকার আসে। বন্ধু বান্ধব বানাইছেন, বিপদে পড়ছেন, এই বন্ধু দুনিয়াতেই পাশে থাকে না, আর কিয়ামতের মাঠে। এই জন্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বন্ধু বানাইবা, কিছু গুণ উল্লেখ করেছেন, এই গুণ দেখে বন্ধু বান্ধব বানাইবা। যে বন্ধু বান্ধব বানাই, গুণ দেখে বন্ধু বান্ধব বানাইলে এই বন্ধু বান্ধবের দ্বারা দুনিয়াতে উপকৃত হবে, আখিরাতে উপকৃত হবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়েরা আমার, বন্ধু নির্ধারণ করার জন্য কিছু গুণ আছে।
ওই গুণটাও অবলম্বন করতে হবে। ভালো মানুষের সাথে বন্ধুত্ব করলে আপনিও ভালো হবেন, খারাপ মানুষের সাথে বন্ধুত্ব থাকলে আপনিও খারাপ হবেন। আল্লাহওয়ালার সাথে বন্ধুত্ব করলে আল্লাহওয়ালা হয়, গাঞ্জাওয়ালার সাথে বন্ধুত্ব করলে গাঞ্জাওয়ালা হয়। জুড়ে কোন ঠিক কি ঠিক না? চুরি বাটপারি সাফাবাজদের সাথে যদি বন্ধুত্ব স্থাপন করে, সেও চুরি বাটপারি সাফাবাজি সব টিকে যায়। স্বৈরাচারের সাথে যদি বন্ধুত্ব করে, সেও স্বৈরাচার হয়ে যায়। নাস্তিক বেঈমান মুশরিকদের সাথে যদি বন্ধুত্ব করে, সেও নাস্তিক মুশরিক হয়ে যায়। জুড়ে কোন ঠিক কি ঠিক না? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। ও দুনিয়ার মানুষেরা, ইহুদি বেঈমানদেরকে, মুশরিকদেরকে তোমরা বন্ধু বানাবা না। কারণটা হলো, তুমি যদি নাস্তিকের সাথে বন্ধুত্ব স্থাপন করো, মুশরিকের সাথে যদি বন্ধুত্ব স্থাপন করো, তাহলে তোমাকেও নাস্তিক বানায় দেবে, তোমাকেও মুশরিক বানায় দেবে। কিন্তু আমাদের অবস্থা হলো এমন, যত নাস্তিক বেঈমান আছে, যত মুশরিক আছে, ওই মুশরিকদেরকে বন্ধু বানায়, ওই মুশরিকদের চাল চলন আমরা অনুসরণ করি। মুশরিকরা যেইভাবে চুল কাটিং করে ওইভাবে চুল কাটিং করি, মুশরিকরা যেইভাবে চলাচল করে সেও এইভাবে চালচলন শিখে গেছে, মুশরিকরা যেইভাবে কথাবার্তা বলে সেও এইভাবে কথাবার্তা শিখে গেছে। এক সময় দেখা যায় মুশরিকরা বেঈমানরা কোরআনের মাহফিলে বাধা দেয়, সে মুসলমান হয়েও নামধারী মুসলমান, সেও কোরআনের মাহফিলে বাধা দেয়। মুশরিকরা আলেম ওলামাদেরকে দেখতে পারে না, কোরআনের বাণী শুনতে পারে না, কোরআনের উপর হস্তক্ষেপ করে আলেম ওলামাদেরকে মারধর করে। দেখা যাইতেছে মুশরিকদের সাথে চলতে চলতে, স্বৈরাচারদের সাথে চলতে চলতে ওই নামধারী মুসলমান নাস্তিকের মতো হয়ে গেছে, মুশরিকদের মতো হয়ে গেছে, কোরআনের উপর হস্তক্ষেপ চালায়, আলেম ওলামাদের উপর নির্যাতন করে, কোরআনের আইন দুনিয়া থেকে মিটাইয়া দেওয়ার জন্য ষড়যন্ত্র করে, কি করে না? জোরে কোন। এই জন্যে আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলেন, দুনিয়ার মানুষেরা রে, তিনটা গুণ দেখে বন্ধুত্ব করবা। জোরে কোন, কয়টা গুণ? মুখস্থ করে রাখবেন। তিনটা গুণ দেখে বন্ধুত্ব করবা, যার ভিতরে তিনটা গুণ পাওয়া যায় তাহলে তাকে বন্ধু বানাইবা, দুনিয়াতেও শান্তি পাইবা, আখিরাতেও মুক্তি পাইবা। এক নম্বরে আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, এক নম্বরে যুকিরাকুম বিল্লাহি রুইয়াতুহু, যাকে তুমি বন্ধু বানাইবা, ওই যাকে বন্ধু বানাইবা দেখবা তার ভিতরে এরকম গুণ আছে কিনা। এক নম্বর গুণটা হলো যুকিরাকুম বিল্লাহি রুইয়াতুহু, যার চেহারার দিকে চাইলে আল্লাহর কথা স্মরণ হয়।
এরকম মানুষ দেখে বন্ধুত্ব স্থাপন করবা যার চেহারার দিকে তাকাইলে আল্লাহর কথা মনে হয়। কিন্তু আমরা বন্ধুত্ব বানাই যার চেহারার দিকে তাকাইলে গাঞ্জার কথা মনে হয়, যার চেহারার দিকে তাকাইলে টাকা পাচারের কথা, মানি লন্ডারিং এর কথা মনে হয়, যার চেহারার দিকে তাকাইলে ইহুদি বেঈমানদের কথা মনে হয়, সুদ ঘুষের কথা, জিনা ব্যভিচারের কথা মনে হয়। ও বন্ধু, এমন একজনকে বন্ধু বানাইলা যার শরীর থেকে সব সময় গাঞ্জার গন্ধ বের হয়, যার শরীর থেকে সব সময় বিড়ির গন্ধ বের হয়, যার শরীর থেকে পাড়ার মতো গন্ধ বের হয়, এমন একজন মানুষকে বন্ধু বানাইলা। কিন্তু আল্লাহর হাবিব ডাক দিয়ে বলেন, এক নম্বরে যার চেহারার দিকে তাকাইলে আল্লাহর কথা স্মরণ হয়, এমন একজন মানুষ দেখে বন্ধুত্ব স্থাপন করবা। দুই নম্বরটা হলো জাদাতকুম জাদাত ফি ইলমিকুম মানতিকুহু, এমন একজন মানুষ দেখে বন্ধুত্ব স্থাপন করবা যার কথা শুনলে তোমার ইলম বৃদ্ধি পায়, যার সাথে চললে তোমার আমল ইলম বৃদ্ধি পায়, তোমার জ্ঞান বৃদ্ধি পায়। কিন্তু আমরা এমন একজনকে বন্ধু বানাইছি যার সাথে উঠা বসা করলে আমাদের জ্ঞান বিলুপ্ত হয়। জোরে কোন ঠিক কি ঠিক না? ও মুসলমান ভাইয়েরা আমার নবীর ডাক দেওয়া, ও দুনিয়ার মানুষেরা, তিন নম্বর গুণ ওয়া যাক্কারাকুম বিল আখিরাতি আমালুহু, তিন নম্বর গুণটা হলো যার আমলের দিকে তাকাইলে আখিরাতের কথা স্মরণ হয়, এমন একজন মানুষ দেখে বন্ধু বানাইবা যার জিকির দেখলে আখিরাতের কথা মরণ হয়, যার নামাজ দেখলে আখিরাতের কথা স্মরণ হয়, যার দোয়া দেখলে দোয়ার মধ্যে কান্না মিশ্রিত মুনাজাত, যার দোয়া শুনলে কান্না চলে আসে, আখিরাতের কথা স্মরণ হয়। ও মুসলমান ভাইয়ের আমার, এক নম্বর হলো যার চেহারার দিকে তাকাইলে আল্লাহর কথা স্মরণ হয়ে যায়, যার কথা শুনলে আমল বৃদ্ধি হয়ে যায়, যার আমলের দিকে তাকাইলে, যার আমলের দিকে তাকাইলে আখিরাতের কথা স্মরণ হয়, এরকম একজন মানুষকে যদি বন্ধু বানাও তাহলে দুনিয়াতে তুমিও একজন ভালো মানুষ হয়ে যাইবা। ও মুসলমান, তাকায় দেখেন না, একজন আল্লাহওয়ালার সাথে থাকতে থাকতে সে আল্লাহওয়ালা হয়ে যায়, একজন গাঞ্জাওয়ালার সাথে থাকতে থাকতে সেও গাঞ্জাওয়ালা হয়ে যায়। তার বাস্তব প্রমাণ দেখেন না, যারা চিল্লার মেহনত করে, 3 দিনের মেহনত করে, ইজতেমার মেহনত করে, জোর করে ধরে যদি 3 দিনের জন্য ইজতেমায় নিয়ে যায়, ওই ব্যক্তিরা 3 দিনে তার আমল ইমান পরিবর্তন করে একজন আল্লাহওয়ালা মুত্তাকি হয়ে যায়। জোরে কোন ঠিক কি ঠিক না? ওই বরিশালের চরমোনাই ময়দানে যারা যায় 3 দিনের মেহনত যদি করে, ইমান আমল পরিবর্তন হয়ে যায়। বাস্তব ঘটনা, কিশোরগঞ্জের একজন জটাওয়ালা পীর সাহেব, লাল সালু, শরীরের মধ্যে লাল জামা পরে বাবার দরবারে যাবে, রাস্তা ভুলে গেছে। যেই লঞ্চে উঠার কথা ছিল লঞ্চটা মিস করে বরিশালের লঞ্চে উঠে গেছে। বরিশালের লঞ্চে যখন উঠে গেছে, গিয়ে দেখে সব মৌলবাদী, সব মোল্লার দল, সব পাগড়িওয়ালা, পাঞ্জাবিওয়ালা, দাড়িওয়ালা, সব এই লঞ্চের ভিতরে। যখন ভুল করে উঠে গেছে, সাথে সাথে লঞ্চটা ছেড়ে দিছে। লঞ্চের ভিতরে যত মোল্লা ছিল, পাগড়িওয়ালা ছিল, মেহনত করা শুরু করে দিয়েছে পীর সাহেবরে। পীর সাহেবরে এমন মেহনত শুরু করেছে, মেহনত কইরা কইরা ওই পীর সাহেবরে লইয়া গেছে বরিশাল চরমোনাই। নিজের টাকা খরচ করে ওই মৌলবাদীরা, মোল্লার গোষ্ঠীরা বরিশালের চরমোনাইর মধ্যে 3 দিন তাকে রেখে দিয়েছে। এমন ভাবে মেহনত চালাইছে। আল্লাহর কসম করে বলি, ওই জটাওয়ালা পীর সাহেবরে এমন মেহনত করার পরিবর্তে বদলে ওই 3 দিন থাকার কারণে ওই ব্যক্তি জট ছেড়ে দিয়া সমস্ত দাড়ি মুসকামাইয়া লাল সালু শরীর থেকে পালাইয়া পাঞ্জাবি পাগড়ি পরে একজন মুত্তাকি পরহেজগার বান্দা হয়ে গেছে। এই জন্য আল্লাহওয়ালার সাথে থাকলে আপনি আল্লাহওয়ালা হবেন, জটাওয়ালার সাথে থাকলে জটাওয়ালা হবেন, গাঞ্জাওয়ালার সাথে থাকলে গাঞ্জাওয়ালা হবেন। কিয়ামতের মাঠে কোনো মানুষ কারো উপকারে আসবে না, কোনো বন্ধু খুঁজে পাবে না। কিন্তু যে 3 গুণ বলেছি, ওই 3 গুণওয়ালা মানুষের সাথে যদি বন্ধুত্ব স্থাপন করেন, দুনিয়াতেও সফল হবেন, আখিরাতেও সফল হবেন। আবার মুখস্থ করেন 3 গুণওয়ালা। 1 নম্বর, মান যাক্কারাকুম বিল্লাহি রুকিয়াতুহু, যার চেহারার দিকে তাকাইলে আল্লাহর কথা স্মরণ হয়। 2 নম্বর হলো জাদাত ফি ইলমিকুম মানতিকুহু, যার কথা শুনলে ঈমান ইলম বৃদ্ধি পায়। ওয়া যাক্কারাকুম বিল আখিরাতি আমালুহু, যার আমলের দিকে তাকাইলে আখিরাতের কথা স্মরণ হয়। এই তিনটা গুণ যার ভিতরে আছে, ওই ব্যক্তিকে যদি বন্ধু বানান, আল্লাহর কসম করে বলি, দুনিয়াতেও আপনি একজন নেককার বান্দা হবেন, কিয়ামতের মাঠে আল্লাহর তৈরি জান্নাতে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে পৌঁছাইয়া দিবে। এই জন্য এই গুণগুলা দেখে বন্ধু নির্ধারণ করেন, কারণ আল্লাহ তো বলেছেন কিয়ামতের মাঠে কোনো বন্ধু পাবেন না, দুনিয়ার কোনো বন্ধু পাবেন না, আখিরাতের বন্ধু বানান। বন্ধুত্ব কার সাথে করবেন? কার সাথে বন্ধুত্ব করবেন? বন্ধু নির্ধারণ করেন। বর্তমানে যে পরিস্থিতি আসছে, সবচেয়ে বড় বাসটা বন্ধু বন্ধুরই দেয়। কথা বলেন না কেন? বাংলাদেশে ঘটনা এমন আছে, বন্ধু বন্ধুরে জবাই করে নিজের বন্ধুর গোশত রান্না করে খাই বলেছে। কি মনে করেন? এই জন্যে বন্ধু নির্ধারণ করতে গেলে এই তিনটা গুণ যাচাই করবেন, যাচাই করে বন্ধুত্ব করবেন। এটা নিজের বন্ধু হোক, পারিবারিক বন্ধু হোক, দেশের বন্ধু হোক। দেশের বন্ধু নির্ধারণ করতে গেলে যদি মুশরিকরে বন্ধু বানান, তাহলে ভারতে বাংলাদেশের যে অবস্থা করতেছে এই অবস্থা হবে।
কারণ 16 বছর স্বৈরাচারেরা এই ভারতের পা চাইতে ভারতের বন্ধু বানিয়ে ব্যবসা বাণিজ্য যা আছে সব ভারতের উপরে দিছে। এখন ভারতে আমাদেরকে সুবায়, আমাদেরকে মারে, দেশ দখল করার জন্য ষড়যন্ত্র করে। কারণ বন্ধু বানাইছে বেঈমান রে, বেঈমান রে বন্ধু বানাইলে তো বিপদ আসবে। এই জন্য বন্ধু বানাইতে হবে আল্লাহওয়ালা রে। আল্লাহওয়ালা দেখে, তার স্বভাব চরিত্র দেখে এরকম যদি বন্ধু বানান তাহলে দুনিয়াতে সফল, আখিরাতে কামিয়াব।